আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম বোর্ড 2024 সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, মেয়ের বয়স যে 15 তাই শুনিয়া মামার মন ভার হইল। এটাকে করতে হবে সরল। সরল মানে ছোট করা। দেখে নাও সরলের স্ট্রাকচারটা কি, কর্তা কর্ম সমাপিকা ক্রিয়া, এই দিয়ে কিন্তু আমাদের সরল গঠিত। তাহলে আমরা এই বাক্যটা সরল হিসেবে বলতে পারি, মেয়ের বয়স 15 শুনিয়া মামার মন ভার হইল। দেখো এই শুনিয়া কিন্তু অসমাপিকা ক্রিয়া, আমাদের কিন্তু সমাপিকা ক্রিয়া লাগবে। তাহলে মেয়ের বয়স 15 শুনিয়া মামার মন ভার হইল। তোমার সুকামনা করছি, প্রার্থনামূলক। প্রার্থনামূলক মানে অপটেটিভ সেন্টেন্স। দেখো এখানে কিন্তু প্রার্থনা বা ইচ্ছা প্রকাশ পায়। তোমার সুকামনা করছি, তাহলে কি হবে? তুমি সুখী হও, এটাই কিন্তু আমাদের প্রার্থনামূলক বাক্য। মানুষটা সমস্ত রাত খেতে পাবে না, এটাকে করতে হবে প্রশ্নবোধক। দেখো এই বাক্যটা কিন্তু নেগেটিভ একটা বাক্য, কারণ এখানে না রয়েছে। তো নেগেটিভ বাক্যের প্রশ্নবোধক করতে হলে নিচের এই গঠনটা দেখো, সাবজেক্ট অর্থাৎ কর্তা, কে অথবা কি, শেষে জিজ্ঞাসা চিহ্ন দিলেই কিন্তু আমাদের প্রশ্নবোধক হয়ে যাবে। তাহলে দেখো মানুষটা কি সমস্ত রাত খেতে পাবে, এটাই আমাদের সঠিক উত্তর। এই না কিন্তু উঠে যাবে। তাহলে দেখো মানুষটা কি সমস্ত রাত খেতে পাবে, এটাই আমাদের প্রশ্নবোধক। শৈশবে তার বাবা মারা যায়, জটিল করতে হবে। জটিল মানে কি দেখে নাও, যখন তখন, যিনি তিনি, যারা তারা, যদিও তবুও, যেই সেই, যত তত, যা তা, যেই না অমনি, যেহেতু সেহেতু ইত্যাদি। তাহলে দেখো আমরা বলতে পারি জটিলে যখন তার শৈশবকাল তখন তার বাবা মারা যায়। তাহলে যখন আর তখন নিয়ে আসার ফলে বাক্যটা হয়ে গেছে জটিল। দেখে নাও শৈশবে তার বাবা মারা যায়, জটিল কি হবে? যখন তার শৈশবকাল তখন তার বাবা মারা যায়। একটা গ্লান্স আমরা এই চারটা বাক্য দেখে নিব। মেয়ের বয়স যে 15 তাই শুনিয়া মামার মন ভার হইল। সরল কি হবে? মেয়ের বয়স 15 শুনিয়া মামার মন ভার হইল। তোমার সুকামনা করছি, প্রার্থনামূলক কি হবে? তুমি সুখী হও। মানুষটা সমস্ত রাত খেতে পাবে না, প্রশ্নবোধক কি হবে? মানুষটা কি সমস্ত রাত খেতে পাবে? তারপরে দেখো শৈশবে তার বাবা মারা যায়, জটিল কি হবে? যখন তার শৈশবকাল তখন তার বাবা মারা যায়। আমরা স্টেশনে পৌঁছে খবর পেলাম ট্রেন ছেড়ে চলে গেছে। এর যৌগিক কি হবে? যৌগিক মানে তোমাকে নিয়ে আসতে হবে ও এবং আর, কিন্তু, নতুবা, তারপর এগুলো। আমরা স্টেশনে পৌঁছালাম এবং খবর পেলাম জাহাজ ছেড়ে চলে গেছে। তাহলে এই পৌঁছের আমরা করে দিব পৌঁছালাম এবং খবর পেলাম জাহাজ ছেড়ে চলে গেছে।
আমার নিবাস নাই, জটিল করতে হবে। দেখো আমরা বলতে পারি জটিলের যে সিম্বলগুলো রয়েছে সেগুলো কি কি? যে সে, যখন তখন, যিনি তিনি, যারা তারা, যদিও তবুও, যেই সেই, যত তত, যা তা, যেই না, অমনি। আমার নিবাস নাই, জটিল কি হবে? যাকে নিবাস বলে তা আমার নেই, অথবা যাহা নিবাস তাহা আমার নেই, এমনভাবে কিন্তু আমরা বলতে পারি, যাকে নিবাস বলে তা আমার নেই। তারপরে দেখো আমি গ্রাহ্য করিলাম না, অস্তিবাচক কি হবে? অস্তিবাচক মানে তোমাকে না, নি, নয়, নেই, এই চারটা শব্দ যদি থাকে তাহলে তুলে দিতে হবে এবং বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো আমি গ্রাহ্য করিলাম না, এর কি হবে? আমি অগ্রাহ্য করিলাম, তার মানেই তো আমি গ্রাহ্য করিলাম না, বাক্যের অর্থ ঠিক থাকলো নাও উঠে গেল। তারপরে দেখো শম্ভুনাথ এ কথায় যোগ দেওয়া থেকে বিরত থাকলেন। বিরত থাকলেন মানে কি? বিরত থাকলেন মানেই তো যোগ দিলেন না। দেখো নেতিবাচক করতে হবে, নেতিবাচক মানে না, নি, নয়, নেই, এই চারটা শব্দ থেকে একটা নিয়ে আসতে হবে। তাহলে এইটার নেতিবাচক হবে দেখো শম্ভুনাথ এ কথায় যোগ দেওয়া থেকে অবিরত থাকলেন না। অবিরত থাকলেন না মানে কি? সে দেখো সে কিন্তু বিরত থাকলেন, অবিরত না থাকা মানেই বিরত থাকা, এবং আমাদের এখানে না চলে এসেছে, আমাদের টার্গেটই ছিল কিন্তু না নিয়ে আসা। আমরা স্টেশনে পৌঁছে খবর পেলাম ট্রেন ছেড়ে চলে গেছে, এর যৌগিক কী হবে? আমরা স্টেশনে পৌঁছালাম এবং খবর পেলাম ট্রেন ছেড়ে চলে গেছে। আমার নিবাস নাই, এর জটিল কি হবে? যাকে নিবাস বলে তা আমার নেই। আমি গ্রাহ্য করিলাম না, এর অস্তিবাচক কি হবে? আমি অগ্রাহ্য করিলাম। শম্ভুনাথ এ কথায় যোগ দেওয়া থেকে বিরত থাকলেন, এর নেতিবাচক কি হবে? শম্ভুনাথ এ কথায় যোগ দেওয়া থেকে অবিরত থাকলেন না, তার মানে বিরত থাকলেন।